প্রিয় আত্মার আত্মীয়, এই মুহূর্তে আপনি যেখানেই থাকুন, এই শব্দগুলো ঠিক আপনার হৃদয়ের দুয়ারে এসে কড়া নাড়ছে। কারণ আপনি খুঁজছেন শান্তি, ভরসা, হয়তো খুঁজছেন সেই একজনকে যার চোখে করুণা আছে, যার হাসিতে শান্তি আছে, যিনি নিঃশব্দে থেকেও আপনার প্রাণে কথা বলেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যখন দিনের ব্যস্ততার শেষে রাতে একলা হয়ে যাই, চারপাশ নিস্তব্ধ হয়, বাতাস স্থির হয়ে যায়, ঠিক তখনই আত্মার একটা জায়গা ফাঁকা হয়ে ওঠে, যেখানে একটা আকুলতা জন্ম নেয়। কেউ কি আছে যে আমায় সত্যিই বোঝে? সেই কেউ যদি হন কৃষ্ণ, যদি তিনি সত্যিই আপনার পাশে আসেন, যদি তিনি আপনার স্বপ্নে এসে আপনাকে ছুঁয়ে বলেন, ভয় পেও না, আমি তো আছি। এই ভিডিওতে আমি আপনাকে এমন এক সহজ অথচ অলৌকিক সত্যের কথা বলবো, একটি ছোট্ট কাজ যা আপনি যদি প্রতি রাতে শুধু কয়েক মিনিট সময় নিয়ে করে থাকেন, তবে বহু ভক্তের মতো আপনিও হয়তো অনুভব করবেন কৃষ্ণের উপস্থিতি, হয়তো স্বপ্নে, হয়তো অন্তরে। প্রিয় দর্শক, আমি আপনাকে কোনো গল্প শোনাতে আসিনি, আমি এসেছি একটি অনুভব ভাগ করে নিতে। আমি আপনাকে কোনো তথ্য নয়, বরং এক নিঃশব্দ প্রেমের ডাক শোনাতে চাই। তাই আপনার প্রতি আমার আন্তরিক অনুরোধ, আপনি একটু সময় নিন, ধৈর্য নিয়ে শুনুন, কারণ হয়তো আজই সেই রাত যেদিন কৃষ্ণ আপনার হৃদয় ছুঁয়ে যাবেন, স্বপ্নের ভিতর দিয়ে, নামের মধ্য দিয়ে, ভালোবাসার ছোঁয়ায়। একটি নিঃশব্দ রাত, আকাশে চাঁদের কুয়াশা ভেজা হাসি, পৃথিবী যখন ঘুমিয়ে পড়ে তখনও কিন্তু কিছু হৃদয় জেগে থাকে ভালোবাসার অপেক্ষায়, কৃষ্ণের আশায়। আপনিও কি তেমন একজন? যদি হয়ে থাকেন, তবে এই শব্দগুলি কেবল শব্দ নয়, এ এক ডাক যা আপনাকে আপনার কৃষ্ণের কাছেই নিয়ে যাবে। আজ আমি যা বলবো তা কোনো গল্প নয়, কোনো পুরাণ নয়, এ এক অনুভব যা বহু ভক্তের জীবনে সত্য হয়ে উঠেছে। একটি ছোট্ট কাজ যা আপনি যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে করেন, তবে আপনার হৃদয়েও আসতে পারেন তিনিই, যিনি সমস্ত প্রেমের শেষ ঠিকানা, ভগবান শ্রীকৃষ্ণ। আমরা সকলেই জানি রাত যত গভীর হয় আত্মা তত নিঃসঙ্গ হয়ে পড়ে। ঠিক সেই সময় আপনি যদি চোখ বন্ধ করে ধীরে ধীরে নাম নেন, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আর সঙ্গে বলেন, হে প্রভু, আজকের দিনটা তোমার হাতে রেখে ঘুমাতে যাচ্ছি, আমার কষ্ট, আমার ক্লান্তি, আমার সব দুর্বলতা তুমি রেখে দাও তোমার চরণে, আমি তোমার, তুমি আমার পাশে থেকো। এই নাম, এই প্রার্থনা রাত্রির গভীরতায় এক অনন্ত আলো জ্বেলে দেয় হৃদয়ের ভিতর। প্রথমে কিছু বুঝবেন না, কিন্তু কয়েকদিন পর আপনার ঘুম শান্ত হয়ে যাবে। স্বপ্নে আসবে এক মধুর অনুভব, কখনো বাঁশির আওয়াজ, কখনো কাঁধে একটা কোমল হাতের স্পর্শ, আর কখনো সেই চিরচেনা হাসি মুখ যার চোখে দেখা যায় চিরন্তন মমতা। একজন বৃদ্ধা, বয়স আশির কাছাকাছি, একচালা কুঁড়ে ঘরে একা থাকতেন। প্রতিদিন রাতে শুধু একটাই অভ্যাস ছিল, ঘুমাতে যাওয়ার আগে শুদ্ধ মনে দিয়ে বলতেন, হে কৃষ্ণ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তার পরিবারের কেউ ছিল না, কিন্তু তিনি বলতেন, রোজ রাতে কৃষ্ণ আমার পাশে বসেন, কখনো বাঁশি বাজান, কখনো শুধু থাকেন, কিন্তু আমি জানি তিনি আছেন। এই বিশ্বাসই তাকে বাঁচিয়ে রেখেছিল।
একাকিত্বেও, দারিদ্র্যেও, কষ্টেও। আজ যদি আপনার দিনটা ভালো না গেছে, মনটা ভারী, কেউ বোঝেনি, তবে আজ রাতে একবার চেষ্টা করে দেখুন। সব আলো নিভিয়ে হাত জড়ো করে চোখ বন্ধ করুন আর ধীরে ধীরে বলুন, হে কৃষ্ণ, আমি তোমার, তুমি পাশে থেকো, আমায় ভালোবাসো। শুধু নাম জপ করুন, কোনো নিয়ম নেই, কোনো ভাষা নেই, শুধু মনের ভিতরে ডাক দিন। বাকি কাজ কৃষ্ণ নিজেই করবেন। একদিন না হোক তিন দিন, সাত দিন, আপনি দেখবেন স্বপ্নে তো নয়, অন্তরে এক অদ্ভুত প্রশান্তির জন্ম নিচ্ছে, একটা আলো চারপাশে ছড়িয়ে পড়েছে। কারণ কৃষ্ণ সব কিছু শুনতে পান, যতটা আপনি ভাবেন তার চেয়েও গভীরভাবে। প্রিয় ভক্ত, এই ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই প্ল্যাটফর্মটি শুধু ভিডিওর জন্য নয়, এটি একটি আশ্রয় যেখানে আপনি ফিরে আসতে পারেন যখন মন খারাপ হয়। কমেন্টে শুধু একটি বাক্য লিখে যান, হে কৃষ্ণ, আজ রাতেও তোমার পাশে ঘুমাতে চাই। দেখবেন শুধু এই একটি বাক্য আপনার রাতটাকে বদলে দিতে পারে। আসুন আজ রাত থেকে আমাদের ঘুম হোক কৃষ্ণপ্রেমে শান্তিময়, আমাদের হৃদয় হোক তার উপস্থিতিতে আলোক সামান্য। জয় শ্রীকৃষ্ণ।